আমি সিদ্ধান্ত করে দিয়েছি ফয়সালা করে দিয়েছি আল্লাহ তা'বুদু আমি রবের ইবাদত কর আমি ফয়সালা করে দিলাম সিদ্ধান্ত করে দিলাম একমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করবে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা এবং আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের পর তুমি তোমার পিতামাতার সাথে শ্রষ্টাচারপূর্ণ নম্র ভদ্র উত্তম আচরণ করবে ইম্মা যদি এবলগন না তারা পুসে আইন্দাকা তোমাদের নিকট কি বারো পার্দুকে আহাদু তাদের দুজনের একজন আও অথবা কিলা হুমা অথবা পিতা মাতা মা বাবা তারা দুজন যদি তোমাদের নিকটে পুষে বাদ্যকে পুছে ইমায়া বোলোহনাইন্দ কলকি বর আহা দোহুমা আউকিলাহুমা পলাতা কুল্লাহুমা তবে তাদেরকে বলবে না উফ উফ শব্দ পর্যন্ত বলবে না পিতামাতা মা বাবা যদি বার্ধক্যে সন্তানের নিকট উপনীত হয় তাহলে পিতামাতার আচরণে এমন কোনো শব্দ মুখ থেকে বের বের করবে করবে না তাদের সাথে দুর্ব্যবহার করা তো দূরের কথা এমন শব্দ মুখ থেকে বের করবে না উফ উফ্লাহ এবং তাদেরকে দমক দিবে না

সম্মানজনক সুন্দর আচরণ করবে কথা কা আল্লাহ তাআলার কথা মুসলমানি বান্দা আল্লাহর غلام সূরা লুকমানের 14 নং আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল দিলেন ওয়াসাইনা আল ইনসানা বিওয়ালিদাই আল্লাহ তালা মানুষদেরকে জোর ভাবে উপদেশ দিতেছেন শক্ত উপদেশ দিতেছেন হালকা ভাবে তো বলে নাই পিতা মাতার সাথে উঠো কেন যে বস পিতা মাতার সাথে সুন্দর আচরণ করা ও ইনসানা মানুষদেরকে আল্লাহ তালা মা তোমার মা চতুর্থ বারে বলেন কলাবু তোমার বাবা মায়ের কথা তিনবার বলেছেন কারণ মা জননী তিনটা কষ্ট সহ্য করেছে ওরে যুব আজকে বইয়ের কথা শুনে তুমি মাকে মারতে যাও মাকে গালি দাও গালি করো কপাল পুরা যুগু আরে তোমার বউ তোমারে কেমন ভালোবাসে জানো আজকে যদি রুট অ্যাক্সিডেন্টে তোমার যদি একটা হাত অচল হয়ে যায় তোমার যদি একটা পা অচল হয়ে যায় তোমার সুন্দরী বউটা আর এক চান্দুর হাত ধরে পালায়া যাবে কিন্তু তোমার জনম মা তোমাকে কখনো ফালা যাবে না প্রয়োজন হলে তোমারে নিয়ার রাস্তায় রাস্তায় ভিক্ষা করে খাবে এরপরও মা তোমাকে ফালা দিবে না কথা বলেন ঠিক কিনা সন্তান মায়ের গর্ব থেকে হওয়ার পর এখন তোমা এখন তোমার ভিতরে যেমন জোয়ানি ছিল তখন তেমন জোয়ানি ছিল না তুমি কথা বলতে পারতে না তুমি বসান তুমি দাঁড়াইতেও না তুমি কথা বলতে পারতে না তোমার পায়খানার হাজত হয়েছে মা আমাকে পায়খানায় নিয়ে যাও তুমি তুমি বলতে বলতে পারতে পারতে না না মা খোদা লেগেছে কিন্তু তোমার মায়ের মধ্যে আল্লাহ তালা এমন একটা তোমার প্রতি ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন তোমার কান্না শুনে মা বুঝতে পেরেছে তোমার খোদা লেগেছে কিনা কথা বলেন ঠিক কেনা মা তোমার কান্না কান্না দেখে বুঝতে পেরেছে তোমার পায়খানার হাজত হয়েছে কিনা ওই পুষ্পাক মাসের শীতের মধ্যে তুমি পসরা পায়খানা করে কাঁথাটা ভিজা ফেলছো মা রাগ করে তোমার এই ফালায়াও দেয় নাই বরং ওই ভিজা কাঁথাটা পাল্টায়া শুকনা কাঁথার মধ্যে রাখছে কথা বলেন ঠিক কিনা মা তোমার জন্য কত রাত্র কুমাইনার যুব আজকে দুই কথার তিন কথার বউ পায়া মাকে বলিয়া গেছ তিন কথার সাথে পায়া বইলা যায় না আল্লাহ নবীজির দয়া তারা পাবি না বাইরে আল্লাহ নবীজির দয়া তারা পাবি না মা বাবা অতি আপন মা বাবাকে করো যতন মা বাবা অতি আপন মা বাবাকে করো যতন তিন ছাতি পায়া বুইলা যায় না আল্লাহ দয়া তারা পাবিনা মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না আল্লাহ কই বলেন ইজাল্লাইফি ইজার ওয়ালিদাইন ওয়াসখতুলাহি সখত আল ওয়ালিদাইন পিতা মাতার সন্তুষ্টি আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির উপর আর পিতা মাতার অসন্তুষ্টি আল্লাহ ও অসন্তুষ্টির উপর অর্থাৎ সন্তানের উপর যদি পিতা মাতা সন্তুষ্ট হয় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানের উপর সন্তুষ্ট হয়ে যায় সুবহানাল্লাহ আর যদি সন্তানের উপর পিতা মাতা অসন্তুষ্ট হয় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানের উপর অসন্তুষ্ট হয়ে যায় নারাজ হয়ে যায় কথা বলেন ঠিক কিনা হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন মার রাদিয়া আনহু ফাকাদ রাদ অর্থাৎ পিতা মাতার উপর সন্তানের উপর যদি পিতা মাতা সন্তুষ্ট থাকে আল্লাহ তালাও ওই সন্তানের উপর সন্তুষ্ট হয়ে যান বলে সুবহানাল্লাহ তাইলে মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত জান্নাত কে যায় মা দ্বারা হাসতো জেরে পায় মা দ্বারা হাসতো বেপেদার ফরজন্দে পয়দা কোনাত তিফলে রাতর মাহতে কুইয়া উকুনাত খেদমতে মাদার পেদার কোন সুবহ শাম আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে জানিয়ে দিলেন সালা সুদাহিন্তা বা তিন লাফি তিন ব্যক্তির দোয়া নিঃসন্দেহে কবুল কয় ব্যক্তির দোয়া তিন ব্যক্তির দোয়া নিঃসন্দেহে কবুল দাওয়াতুল মাজলুম মাজলুম ব্যক্তির দোয়া ও দাওয়াতুল মুসাফির মুসাফির ব্যক্তির দোয়া ও দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদি এবং সন্তানের জন্য পিতামাতার দোয়া কথা বলেন ঠিক কিনা মায়ের দোয়া লাউরে মুমিন মায়ের দোয়া লাও মায়ের দোয়া লাউরে মুমিন মায়ের দোয়া লাও আমার নবী করেন গুশোনা না সন্তানের করবে দুয়া মাকে বলে দাও মায়ের দোয়া লৌরে মুমিন মায়ের দুয়া একটি গেলাস পানির ফলে বাইজিদের কুলে তুলে বলে মা বলে বাইজি কে ওলি বানাও মায়ের দোয়া লওরে মুমিন মায়ের দোয়া নাও মা বাবার কাছ থেকে দোয়া নিতে হবে নিতে হবে দোয়া নিতে হবে আরে মা যদি বগ করে সেটাও কবুল হয়ে যায় কথা বলেন ঠিক কিনা মা যদি সন্তানের জন্য দোয়া করে আরে মায়ের দোয়ায়ে তো বাইজি বুস্তামি ওলি হয়েছে কথা বলেন ঠিক কিনা কে সেই বাইজি বুস্তামি গভীর রজনীতে বাইজিৎ বুস্তামির মা গুমের করে বাইজিৎকে বললেন বাবা একটু পানি নিয়ে আসো বাইজিৎ পানি পানি এনে দেখলেন তার মা ঘুমিয়ে পড়েছি বাইজিৎ মাকে গুমের মধ্যে ডাক দেন নাই বাইজি ওই পানিটা রায় চলেও যায় নাই বাইজিৎ পানি রাইখা বসেও করে নাই বরং বাইজি হাতের মধ্যে পানির গ্লাসটা ধরে মায়ের পাশে সারা দাঁড়ায় রয়েছে সকালবেলা যখন মায়ের গুম বাংল মা বাইজিদের হাতে পানির গ্লাস দেখে বাইজিৎকে জিজ্ঞাসা করলেন বাবা তোমার হাতে কি বাইজিৎ বললেন মা জননী আপনি গুমের ঘরে আমাকে বলেছিলেন একটু পানি দেওয়ার জন্য আমি পানি নিয়ে এসেছি এসে দেখি আপনি ঘুমায়া পড়েছেন তাই আমি দাঁড়িয়ে আছি যদি আপনি গুমের ঘরে আবার কখন সজাগ পান এরপর যদি আপনি পানি চান আমি যদি পানি সময় মতো না দিতে পারি আর আপনার কষ্ট হয় সেজন্য আমি আপনার জন্য পানি নিয়ে নিয়েছি মা বাইজিদের মা আল্লাহর দরবারে দুটি হাত তুলে দোয়া করলেন হে আল্লাহ হে আল্লাহ তুমি আমার সন্তান বাইজিতকে তোমার বন্ধু বানায় নিও একটি গ্লাস পানির জন্য বাইজিত ওলি হয়েছেন কার দোয়ায় মায়ের দোয়ায় এজন্য মায়ের কাছ থেকে দোয়া নিতে হবে এমন কোনো কথা বলবে না যাতে মা বাবা কষ্ট পায় কথা বলেন ঠিক কিনা পয়গম্বর মুসা নবী তোর পর্বতে আল্লাহর কাছে আল্লাহ তালাকে জিজ্ঞাসা করলেন একজন নবী আল্লাহর সাথে কথা বলেছেন মুসা নবী মুসা নবী তোর পর্বতে আল্লাহকে বলতেছেন হেমালি জান্নাতে যেই বান্দা আমার বন্ধু হবে যেই লোকটা আমার বন্ধু হবে দুনিয়াতে তার সাথে আমার সাক্ষাৎ করাসানবি নবীকে বললেন হে মুসা তুমি অমুক বাজারে যাও সেইখানে একটা কসাই আছে সেই জান্নাতে তোমার বন্ধু হবে পয়গম্বর ওয়াস সালাম রব্বুল আমিলের নির্দেশে সেই উল্লিখিত বাজারে গেলেন এবং সেই কসাইকে দেখতে পেলেন সন্ধ্যা পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করলেন দেখলেন কসাই কি করে সন্ধ্যা যখন নেমে আসলো দেখলো কসাই একটা পোটলার মধ্যে কিছু মার উপর বউকে প্রাধান্য দেওয়ার ফলে ওই আলকামা মৃত্যুর সময় তার কালেমা জবান দেয়া বের হইতেছে না লম্বা ঘটনা তাইলে মার বদার কারণে মা কষ্ট পাওয়ার কারণে আলকামার জবান দেয়া কালে মা বের হইতেছে না আল্লাহ বিস্তারিত একটু সঙ্গে হালকা বলে দেয় তাই আল্লাহ নবী বেলাল রাজিয়ালাহুকে আলকামার নিকটে পাঠাইলেন যে গিয়া দেখো আলকামার কি অবস্থা গিয়া দেখে সাহাবিরা গিয়া দেখে আলকামার জবান দেয়া কিছুই বের হইতেছে না তখন বেলাল রাজিয়াল্লাহ তালানু বিশ্বনবীর নবীর দরবারে সে বলতেছে হুজুর আমরা তো সাহাবিরা অনেক আপ্রাণ চেষ্টা করেছি কিন্তু আলকামার জবান দেয় কিছুই বের হইতেছে না আল্লাহ নবী বুঝতে পারলেন যে মায়ের বদার কারণে তার জবান দেয়া কালেমা বের হইতেছে না তখন আল্লাহ নবী বলতেছে আলকামার মাকে সামনে রেখে বলতেছে এই বেলাল এখানে লাকড়ির মধ্যে আগুন ধরাও এবং সে আগুনের মধ্যে আলকামাকে পোরাও তখন আলকামার মা বলতেছে ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার সন্তান আমার কলিজার টোকা আমার চোখের সামনে আমার সন্তান আগুনে জ্বলবে এটা আমি মা সহ্য করতে পারবো না এটা আমি মা ধৈর্য ধারণ করতে পারবো না আল্লাহ নয় বলতেছেন আরে দুনিয়ার আগুন তো সামান্য হাতে লাগলে হাত জ্বলে পায়ে পায়ে লাগলে পা জ্বলে যে কোনো অংশের মধ্যে লাগলে ওই অংশটুকুই জ্বলে কিন্তু জাহান নামের আগুন তো দুনিয়ার আগুনের মতো না দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ বেশি দেশ সম্পন্ন নামের আগুন ওই জাহান নামের আগুন শরীরের যে কোনো অংশের মধ্যেই লাগুক না কেন কলিজাপুরে বোনা হয়ে যাবে তখন যখন আল্লাহ নবী আলকামার মাকে বলতেছেন এক পর্যায়ে সন্তানের ভয়াবহ পরিণতির কথা দেখে আল্লাহ নবীর সামনে বলতেছেন আলকামার মা এ রাসুল আমি আলকামি আলকামাকে মাফ করে দিলাম এরপর আলকামার জবান দেয়া কালেমা পড়তেছে আলকামা কালেমা লাহ ইহু মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহু আলি হাসাল্লাম এজন্য আমার অনুরোধ রইল যে আমাদের যাদের আব্বু আম্মু জীবিত আছে কখনো আব্বু আম্মুকে কষ্ট দিব না থেকে কি করবেন না কষ্ট দিব না মা বাবাকে কষ্ট দিলে নামাজ রোজা যায় বিফলে মার কলি যায় আঘাত দিলে সহে না এজন্য মায়ের কাছ থেকে দোয়া নিবেন মায়ের কাছ থেকে দোয়া নিলে আল্লাহর অলি হওয়া যায়